আচ্ছা, তোমরা কি কমলা লেবু খেয়ে খোসাটা ফেলে দাও? না, একদমই ফেলা যাবে না। আজ আমি তোমাদেরকে কমলা লেবুর খোসা দিয়ে কিভাবে আমি বাড়িতে ভিটামিন সি টোনার বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। তো যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণের দাগ আছে, স্কিনে কোনো গ্লো নেই, ওপেন পোর্সের সমস্যা আছে, তো তাদের জন্য এই ভিডিওটি। আমরা তো কম বেশি সবাই জানি কমলা লেবুতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যেটা স্কিনের জন্য খুবই উপকারী, আর থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তো চলো বকবক না করে দেখা যাক কিভাবে আমি টোনারটা বানাই। তো দেখো, আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হবার পর আস্তে আস্তে আমি কমলা লেবুর খোসাগুলো দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে তারপর এটাকে ভালো করে ফোটাতে থাকবো। ভালো করে ফোটান ফোটালে কি হবে, নির্যাসটা বেরিয়ে আসবে, একটা দেখবে হলুদ মানে বর্ণ হয়ে যাবে। তো আমি এবার ফোটাতে থাকছি। ভালো করে তোমরা আগে ধুয়ে নেবে এটাকে। ধুয়ে নেওয়ার পর তোমরা গরম জলে দেবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবে। তো দেখো আমি নাড়িয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেবে কিন্তু। এটা প্রচুর কার্যকরী, মানে আমি তো মানে প্রচুর আমার ব্রণের দাগ হয়েছিল আগে, সেটা এখন অনেকটাই কমে গেছে এটা ইউজ করার পর। আর এটা আমি প্রত্যেক বছর মানে শীতকাল এলেই আমি বাড়িতে এটা বানাই, বা সারা বছর তো অন্য লেবু আমি পাই সেটা দিয়ে বানিয়ে নিই, পাতি লেবু টেবু যা পাই সেটা দিয়ে বানিয়ে নিই। তো দেখো কতটা মানে কালার এসে গেছে, একটা হালকা মানে হলুদ বর্ণ হয়ে গেছে। এটা নির্যাসটা বেরিয়ে যাওয়ার পর তোমরা ঠান্ডা করে নেবে। ঠান্ডাটা করে নিয়ে তারপর এটা একটা বাটিতে ছেঁকে নেবে। আর যা লাগবে ভিটামিন ই ক্যাপসুলও তোমরা দিতে পারো, প্রচুর যাদের ড্রাই স্কিন, আর যাদের অয়েলি স্কিন তারা গ্লিসারিন দিতে পারো। গ্লিসারিনটা তোমরা একটু কম পরিমাণেই দেবে, যেহেতু এটা একটু চিটচিটে তো ওই জন্য ওই ছ থেকে সাত ফোঁটা মতো দিতে পারো তোমরা। এটা তোমরা যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবে গ্লিসারিন। তো দেখো এটা আমি পুরো ঘাঁটিয়ে নিয়েছি, দিয়ে একটা স্প্রে বোতলে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাঁচের বয়ামেও রাখতে পারো। তো তোমরা এটা প্রত্যেক দিন ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর দুবেলা এটা ইউজ করবে, ভালো করে স্কিনে স্প্রে করে নেবে, বা তুলোর সাহায্যেও তোমরা মানে লাগাতে পারো স্কিনেতে। দেখো আমি কিভাবে ব্যবহার করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভালো করে আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, তারপর আস্তে আস্তে টাওয়েল দিয়ে মুছে নেব, হালকা ভিজে ভাবটা থাকবে, ঠিক আছে। তো তোমরা ভিটামিন সি টোনার যেটা মানে অনলাইনে বা দোকানে কেনো সেটা আর কিনতে হবে না, তোমরা এটা বাড়িতেই চাইলেই বানাতে পারবে। তো দেখো আমি ভালো করে মুখটা মুছে নিচ্ছি, এরপর স্প্রেটা লাগাবো।
তো দেখো স্প্রেটা ভালো করে ঘাঁটিয়ে নেবে যখন তোমরা লাগাবে স্কিনে, হালকা ভিজে ভিজে ভাব থাকতে থাকতে লাগাবে। এটাতে ভালো বেরোচ্ছে না, মানে কিছু একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, তোমরা এইভাবে ইউজ করবে। এটা তোমরা ফ্রিজেতে এক মাস পর্যন্ত স্টোর করতে পারবে, তারপর তোমরা আবার নতুন করে বানাবে। তো দেখো হালকা হালকা করে চাপ দিয়ে দিয়ে বসিয়ে নিচ্ছি। এটা তোমরা এক সপ্তাহ ইউজ করো, তারপর তোমরা তফাৎ নিজেরাই বুঝতে পারবে। আমার মুখে প্রচুর পরিমাণে ব্রণের দাগ ছিল, তো দাগগুলো এখন অনেকটাই কমে গেছে। আর চেষ্টা করবে টোনার মাখার পর তোমরা যেই ময়েশ্চারাইজারটা ইউজ করো সেটা মেখে নেবে। আমি নিভিয়ার এই লাইট ময়েশ্চারাইজারটা ইউজ করি। তো দেখো এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, তোমরা দুবেলা এটা লাগাবে। তো তারপর কেমন ফলাফল পেলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি ছোট ছোট এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখো আমার মুখটা কতটা চকচকে হয়ে গেছে। এটা আমি টানা ইউজ করছি, প্রত্যেক বছরই ইউজ করি এটা আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।